আরে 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 আরে, করছে কি, করছে কি দেখছুন? একটু থামান, একটু থামান। আপনারা দেখছেন গত ম্যাচটা যে কি করলো ওরা, এই যে ক্রিকেটটারে কি কি করছে আরব আমিরাতে, যে ওরা মানে বাংলাদেশের নামটা যারা ডুবাই লাইছে, ঠিক আছে? এটা কিন্তু গত ম্যাচ দেখলে আমরা বুঝতে পারছি। আপনাদের শখ মরছে নি যদি ক্রিকেট খেলার দেখার যে শখটা ছিল আপনাকে, ঠিক আছে, আপনাকে শখ মরছে নি? আমার কিন্তু মরে গেছে ভাই। আজকের ম্যাচটা যে আমি দেখবো, ঠিক আছে, সেই আবেগ অনুভূতি ভালোবাসা কিচ্ছুই নেই। ওরা ক্রিকেটটারে ওরা পাড়ার খেলা বানাইয়া, ঠিক আছে, ক্রিকেটের পোঙ্গাটা মাইরা দিছে, ঠিক আছে। এখন আসলে বাংলাদেশের 16 কোটি মানুষের মন নিয়ে যারা খেলতেছে, ঠিক আছে, ওরা তো আসলে ক্রিকেট খেলতেছে না, ওরা তো মানে টাকার জন্য, টাকার জন্য, টাকার জন্য ওরা এই যে যে পোঙ্গাটা মারতেছে দেশে, ঠিক আছে। দেশের ভাবমূর্তি, হ্যাঁ, দেশের ভাবমূর্তি বিদেশের মাটিতে, এটা দুবার মাটিতে, ঠিক আছে, ওরা যে নষ্টটা করলো, এই দেশের মান সম্মান বিসর্জন যে ওরা দিল, ঠিক আছে, এ দায়ভারটা কে নিবো বলছে দি? 16 কোটি মানুষের ভালোবাসা নিয়ে যারা খেলতেছে, ঠিক আছে, ওকে কি করা দরকার? ওকে উগান্ডা পাঠাই দেওয়ার দরকার, উগান্ডা, উগান্ডা, ঠিক আছে। অত ভাই, তোরা তো আর দেশে আসার দরকার নাই, ঠিক আছে, তোরা ওইখান থেকে কাজ কাম করে দেশের অর্থনীতির একটু সমৃদ্ধি কর। তোরা যে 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 পাড়া ক্রিকেটটা খেলা, ঠিক আছে, তোরা যে এমন মারাটা খাইছো, ঠিক আছে, আরব আমিরাতে যে আফগানিস্তানের সাথে যে তোরা মারাটা খাইলি, ঠিক আছে, এটা তোরা খেলতেছে ক্রিকেট খেল 30 বছর ধরে ক্রিকেট খেলা, তোরা যে যে আফগানিস্তান নগে যে যে মারাটা খাইলি, ঠিক আছে, এটা দেশের ভাবমূর্তিটা একেবারে পঙ্গাই দিলি না হচ্ছে দি, ঠিক আছে। তোকে আর ক্রিকেট খেলার দরকার নাই, ঠিক আছে। 16 কোটি মানুষের তোরা মানে ভালোবাসার মূল্য তোরা দিতে পারবি না, ঠিক আছে। বাড়িতে আইয়া, ঠিক আছে, বাপ মারে বইলা একজোড়া হালের চাষের গরু কিনা, ঠিক আছে, তোমরা হাল চাষ করতে যাও শোনা, ঠিক আছে, হাল চাষ করো, তাইলে পরিবারের কাজে আসবো, দেশের অর্থনীতি মানে কৃষিকাজের একটা উন্নয়ন হবে, ঠিক আছে। তোমাকে আর ক্রিকেট খেলার দরকার নাই, ঠিক আছে। কে বলছে তোমাকে ক্রিকেট খেলার জন্য বলছে দি? হ্যাঁ, কে বলছে ক্রিকেট খেলতে হবে না তোমাকে, ঠিক আছে? আইয়া বাপের বাপ মারে কও যে বাবা আমার এক জোড়া ছাগল অথবা গরু কিনে দেবো, আমি হাল চাষ করবো। শালার বেটারা, ঠিক আছে, 16 কোটি মানুষের মূল্য তোরা একটু দিতে পারস না, ঠিক আছে। ক্রিকেট খেলা তো খেলতে হবে না, তোর দেশে আইয়া একটু হাল চাষ করোই।